প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুস সাকিব। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি সেই বেনজিরের যে মিথ্যা দাবি তার জবাব দিতে যাচ্ছি এবং আজ আমি বেনজির আহমেদের নারী কেলেঙ্কারির ভিডিও সহ ফাঁস করতে চলেছি। অর্থাৎ তিনি তার যে গার্লফ্রেন্ড তার সাথে যে ভিডিও কল করতেন, ভিডিও কলে তার যে বুবস, অর্থাৎ সেই নারীর তিনি যে বক্ষ দেখতে চাইতেন, অর্থাৎ তিনি যে কত বড় লম্পট যে তার মেয়ের বয়সী, অর্থাৎ তার যে বড় মেয়ে ফারিন রিশতা বিনতে বেনজির, তার বয়সী একজন নারী বা তার থেকেও ছোট নারীর তিনি বুবস বা বক্ষ দেখতে চাচ্ছেন। তো কতটা লম্পট, কতটা কুরুচিপূর্ণ একজন ব্যক্তি হলে তিনি এ ধরনের মানে খায়েশ তার একজন গার্লফ্রেন্ডের কাছে করতে পারেন, এটি আসলে এই ভিডিও ক্লিপটি আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো প্রিয় দর্শক, অ্যাজ ইউজুয়াল আমি যেহেতু এই নারীর পরিচয় গোপন রাখছি, আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এবং আমি বেনজিরকে চ্যালেঞ্জ দিলাম, তার যদি আমার এই ভিডিওকে চ্যালেঞ্জ করার মতো কিছু থাকে তিনি যেন লাইভে এসে সেটি বলেন, তাহলে আরো থলের বেড়াল আমি ফাঁস করব তখন। তো সেজন্য আমি বেনজিরকে আসলে এর আগেও যেরকম চ্যালেঞ্জ দিয়েছি, আমার চ্যালেঞ্জ কিন্তু ওপেন আছে। তিনি যদি দাবি করতে চান যে এই ভিডিওগুলো ভুয়া বা এ ধরনের কোনো ভিডিও কল তিনি করেননি, is most welcome, তিনি আসতে পারেন, দাবি করতে পারেন এবং আমিও তখন আমার যে পাল্টা জবাবের সেটি আমি দেব। বেনজির আহমেদের নারী কেলেঙ্কারির একটি ভিডিও কনভারসেশন আপনাদের সামনে প্রথমবারের মতো লিক করতে চলেছি, যেখানে বেনজির আহমেদ তার মেয়ের চেয়েও, অর্থাৎ তার বড় মেয়ের চেয়েও ছোট বয়সী একজন নারীকে বিয়ের প্রলোভন দেখিয়েছেন, তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তিনি তার সাথে ভিডিও কলে শারীরিক সম্পর্কের ইচ্ছা প্রকাশ করেছেন এবং তার বুবস বা বক্ষ দেখতে চেয়েছেন। অর্থাৎ কতটা কুরুচিপূর্ণ একজন লম্পট এই বেনজির আহমেদ। চলুন আমরা দেখে নেই সেই ভিডিও ক্লিপটি।
তোমার এই কি বলে ক্যামেরা নিচু করো,
হ্যাঁ,
তুমি ক্যামেরা দূরে করো একটু।
ও আমি তো ক্যামেরার অ্যাঙ্গেল বুঝি না, আমি তো ক্যামেরাম্যান না।
হ্যাঁ
এখন ঠিক আছে, এইভাবে ধরবো, এইভাবে ধরবো।
হ্যাঁ হ্যাঁ Now I can see your boobs.
তোমার জন্য তোমার জন্য ক্যামেরার স্ট্যান্ডও কিনছি, কিন্তু তুমি তারপর আর ভিডিও কল দাওনি। সেই এক বছর পরে তোমার সাথে আমার কথা হচ্ছে, আহ মন খুলে।
কালকে আমি অনেক।
তো প্রিয় দর্শক, আপনারা দেখে নিলেন লম্পট বেনজিরের এই ভিডিও ক্লিপটি, এবং এই ভিডিও ক্লিপটি দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে সে কত বড় লম্পট এবং লুচ্চা প্রকৃতির একজন মানুষ, যিনি ঘরে স্ত্রী রাখার পরেও তিনি তার গার্লফ্রেন্ডকে বোঝাবার চেষ্টা করেন যে তার স্ত্রীর সাথে তার সম্পর্ক অত ভালো যাচ্ছে না এবং সে কারণেই তাকে অতি শিগগিরই ডিভোর্স দিয়ে তিনি এই নারীটিকে বিয়ে করবেন। এ ধরনের প্রতিশ্রুতি দিয়ে তার সাথে তিনি ফোন কলে বা ভিডিও কলে তিনি ওই যেটাকে বলা হয় ফোন সেক্স করতে চাইতেন, এবং এই নারীটি যতবারই বিয়ের জন্য তাকে প্রেসার দিত সে কিন্তু ওখান থেকে পাশ কাটিয়ে যেত। তো ওই ধরনের অডিও আমার কাছে রয়েছে, যেটা আমি পর্যায়ক্রমে যেটা বললাম যে স্লো বার্নিং প্রসেস হিসেবে আমি সেটি পরবর্তীতে প্রকাশ করব। তবে আজকের এই ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখে নিলেন যে লম্পট বেনজির তিনি কিভাবে এই নারীকে, যে তার মেয়ের বয়সী, তার সাথে তিনি ভিডিও কলে তার স্পর্শকাতর অঙ্গ দেখার অভিপ্রায় ব্যক্ত করলেন। আর এ ধরনেরই একজন লম্পটকে Sheikh Hasina আমাদের বাংলাদেশের পুলিশের আইজির মতো গুরুত্বপূর্ণ পদে বসিয়ে রেখেছিলেন। এখন কোনো কোনো নারী কাজের জন্য বা ক্যারিয়ারটাকে একটু আরো উঁচু লেভেলে নেয়ার জন্য হয়তো এদের ফাঁদে পা দেয়। তো এটাকে অবশ্যই আমি সাপোর্ট করার কোনো কারণ নেই, আমি সাপোর্ট করি না। কিন্তু এট the same breath আপনাকে এটাও বলতে হবে যে বেনজির বা আনভীরের মতো লোকেরা এই যে এসব মেয়েদেরকে যে ফুসলিয়ে ফাসলিয়ে বিছানায় নিচ্ছে, তাদের সাথে যে শারীরিক সম্পর্ক করছে এবং তারপর তাদেরকে যে ছুঁড়ে ফেলে দিচ্ছে, অর্থাৎ তাদের আর কোনো দামই থাকছে না। আবার এই যে যেই মেয়ে যার অডিও আমি আপনাদেরকে শোনালাম বা ভিডিও দেখালাম, এই নারীটির সাথে বেনজির বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল। প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও কিন্তু সে তার প্রতিশ্রুতি রাখেনি একটাই কারণে, কারণ সে নানা ছলনা করেও কিন্তু এই মেয়েটিকে বিছানায় নিতে পারছিল না। তো তখন সে দেখেছে এটা তার সময় নষ্ট, এবং বিছানায় নেওয়ার জন্য এমন অবস্থা করেছিল সে, যেটা আপনারা হয়তো এই ভিডিওতেও বুঝতে পেরেছেন যে সে প্রায় এক বছর এই মেয়ের সাথে যোগাযোগই বিচ্ছিন্ন রেখেছিল, কারণ সে দেখছিল যে এই মেয়েকে পটিয়ে তো বিছানায় নেওয়া যাচ্ছে না। পরে সে কি করলো, যখন আবার তার একটু খায়েশ জাগলো, সেই মেয়েটির সাথে আবার কনভারসেশন চালু করলো, ভিডিও কলে তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ স্পর্শকাতর জায়গা দেখার অভিপ্রায় ব্যক্ত করলো। কিন্তু তারপরেও যখন দেখলো যে কিছুতেই এই নারী বিয়ে না করা পর্যন্ত তার দেহ তাকে দিচ্ছে দিচ্ছে না, তখনই কিন্তু এই নারীর লাইফ থেকে সে সটকে পড়ল। প্রকাশ করলাম, সামনে হয়তো আরো অনেক কিছু আমি লিক করব। এরপরেও যদি সরকার বা দুদক তারা যদি নড়ে চড়ে না বসে বা এরকম একটা কলঙ্কিত ব্যক্তিকে তারা যদি বিচারের মুখোমুখি না করে, তাহলে আসলে আমাদের কিছুই বলার নেই। আমাদেরকে আসলে অপেক্ষা করতে হবে একটা পরিবর্তনের, এবং এই পরিবর্তনের পরেই হয়তো এ ধরনের কুখ্যাত ব্যক্তি, আনভীরের মতো কুখ্যাত ব্যক্তি, বেনজিরের মতো কুখ্যাত ব্যক্তি, তাদেরকে শাস্তির মুখোমুখি করা সম্ভব হবে। আর আমি শেষ করব এই কথাটি বলে যে বেনজির বিভিন্ন নারীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে এবং তাদের সাথে বেইমানি করেছে, এবং এ ধরনের বিশ্ব বেইমানদের মুখোশ এভাবেই উন্মোচন করা উচিত। আর এই বিশ্ব বেইমানদের মুখোশ উন্মোচন করে আমিও পার্সোনালি অনেক স্যাটিসফ্যাকশন পেলাম এবং আশা করছি এ ধরনের বেইমানদের মুখোশ আগামীতেও উন্মোচন করা অব্যাহত থাকবে। এ প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। তো এটা আসলেই, যেটা আমি এর আগেও বলেছি, অত্যন্ত লজ্জার একটি বিষয়। আর আপনাদের মধ্যে কেউ কেউ বলেছেন যে আমি কেন এই নারীর আইডেন্টিটিটা প্রকাশ করলাম না, কারণ এই নারীও তো সমান অপরাধী, এরকম কমেন্টসও কেউ কেউ করেছেন। তো প্রিয় দর্শক, আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা আজ বলতে চাই। আমি দেখেছি যে মুনিয়া হত্যা এবং ধর্ষণ কাণ্ডের পর আমি যখন আনভীরের মুখোশ উন্মোচন করলাম, তখনও আপনারা কেউ কেউ এ ধরনের কথা বলেছেন যে এ ধরনের মেয়েরা কেন এ ধরনের লোকদের কাছে যায়। তো প্রিয় দর্শক, আমি এ বিষয়ে আজকে কিছু কথা বলতে চাই। আমি জানি হয়তো আপনারা কেউ কেউ আমার এই মতের সাথে ডিসএগ্রি করতে পারেন, কিন্তু আমি আমার মতটি দেব। আপনারা একটু মনোযোগ দিয়ে প্লিজ শোনার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন আমি কি বলতে চাচ্ছি। তো প্রিয় দর্শক, আমাদের সমাজ বাস্তবতায় যেটা হয়েছে যে বেনজিরের মতো বা আনভীরের মতো লোকেরা তাদের হাতে বিত্ত রয়েছে, তাদের কাছে পাওয়ার রয়েছে, তারা চাইলে যা ইচ্ছা তাই করার ক্ষমতা রাখে। বিদ্যা সিনহা মিমের সাথেও তো বেনজিরের একসময় অ্যাফেয়ার ছিল, আপনারা অনেকেই হয়তো সেটি জানেন। তো যখন বেনজিরের সাথে বিদ্যা সিনহা মিমের অ্যাফেয়ার ছিল সে সময়, তো এ থেকে কিন্তু বোঝা যায় যে এ ধরনের লম্পট বা প্রতারক বা আনভীরের মতো বাটপাররা, আনভীরও তো একই কাজ করেছিল মুনিয়ার সাথে, যে মুনিয়াকে সে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু বিয়ের প্রতিশ্রুতি দিয়েও কিন্তু সে তাকে বিয়ে করেনি, রক্ষিতা বানিয়ে রেখেছিল। এবং যখন মুনিয়া এই বিষয়ে সোচ্চার হলো তখনই তো মুনিয়াকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হলো। আর বেনজিরের ক্ষেত্রেও তো একই কাহিনী, বেনজির এই নারীটিকে বিয়ের প্রতিশ্রুতি দিল, কিন্তু প্রতিশ্রুতি দিয়ে কিন্তু সে তার প্রতিশ্রুতি বাস্তবায়ন করলো না। এবং এ কারণেই কিন্তু একটা পর্যায়ে এই মেয়েটি যখন দেখলো যে বেনজির তাকে নিয়ে খেলছে, তার সাথে যখন বিদ্যা সিনহা মিম তার একটি প্রথম চলচ্চিত্র আমার আছে জল হুমায়ুন আহমেদের পরিচালনায়, সেটা যখন তিনি করতে গিয়েছিলেন লাক্সের সৌজন্যে চ্যানেল আইয়ের মাধ্যমে, তখন চ্যানেল I কিন্তু বাধ্য করেছিল হুমায়ুন আহমেদকে এই বিদ্যা সিনহা মিমকে নিয়ে কাজ করার জন্য। এবং তখন প্রয়াত হুমায়ুন আহমেদ একটা পর্যায়ে তিনি বাধ্য হয়ে বলেই দিলেন যে এই মেয়ে তো কোনো অভিনয়ই পারে না, একে নিয়ে আমাকে জোর করে অভিনয় করতে হচ্ছে। অর্থাৎ এতটাই কাঁচা অভিনয় শিল্পী তখন ছিলেন এই বিদ্যা সিনহা মিম যে তার সাথে হুমায়ুন আহমেদও কাজ করতে রাজি ছিলেন না। অথচ সেই বিদ্যা সিনহা মিমেরই কিন্তু পরবর্তীতে আমরা ক্যারিয়ার গ্রাফে দেখলাম অজস্র সিনেমা তিনি করার সুযোগ পেলেন, তিনি বিজ্ঞাপন চিত্রে কাজের সুযোগ পেলেন। এগুলো কার বদান্যতায়? এটা আমরা সকলেই জানি যেটা বেনজিরের কৃপায় তিনি এই কাজগুলো পেয়েছিলেন। তো এই বিদ্যা সিনহার মতো মিম বা আরো যারা এইসব ইন্ডাস্ট্রিতে রয়েছেন, এ ধরনের নারীরা যখন বেনজিরের মতো বা আনভীরের মতো প্রভাবশালী একজন পুরুষ তাদেরকে প্রলোভন দিবে যে তোমার ক্যারিয়ারটাকে তুমি অনেক উঁচুতে নিয়ে যেতে পারবে বা আমি তোমাকে বিয়ে করব, এ ধরনের প্রতিশ্রুতি দিয়ে যখন তাদের সাথে শারীরিক সম্পর্ক করতে চাবে, তখন কিন্তু এই ধরনের নারীরা এই প্রলোভনে পড়ে। কারণ আমাদের সমাজে আসলে নারীর স্বাবলম্বী হওয়ার ক্ষেত্রে মূল বাধা হচ্ছে এ ধরনের কামুক বা এ ধরনের লম্পট প্রকৃতির পুরুষ, যারা একটা নারীকে বেডে না নেওয়া পর্যন্ত তাদেরকে কাজ দিতে চায় না। এটা একটা বাস্তব। আর প্রিয় দর্শক, ভিডিও শেষ করার আগে আরেকটি কথা বলতে চাই যে আমার অত্যন্ত শ্রদ্ধার একজন ব্যক্তি হচ্ছেন গুম ফেরত ব্যক্তি মশিউর রহমান মামুন, যাকে আমি লন্ডনে গিয়ে ইন্টারভিউ নিয়েছিলাম, আমার বড় ভাইয়ের মতো তিনি। এই ব্যক্তিরও কিন্তু ধানমন্ডিতে প্রায় আটটির মতো ফ্ল্যাট রয়েছে, যে ফ্ল্যাটগুলোকে এই বেনজির, কুখ্যাত বেনজির, সে দখল করে ভোগ করছে। তো আজ এই বেনজিরের এই যে মুখোশগুলো আমি উন্মোচন করছি, জাতির সামনে তাকে যে আমি ল্যাংটা করছি, আমি মনে মনে খুব তৃপ্তি পাচ্ছি যে ধরনের একটা দুশ্চরিত্র লম্পট যে আমার বড় ভাইয়ের আটটি ফ্ল্যাট ধানমন্ডির দখল করেছে, আমি তার আজ মুখোশ উন্মোচন করতে পারছি। তো এটা আমাকে এক ধরনের পার্সোনাল স্যাটিসফ্যাকশন আমাকে দিচ্ছে। তো প্রিয় দর্শক, আমি আশা করব যে এই যে এতগুলো অডিও প্রকাশ হলো, আজকে ভিডিও।